আজকে যে লীলাটি আমরা স্মরণ করব, সম্পূর্ণ লীলাটি গুরুতত্ত্বের উপর, সম্পূর্ণ নিত্যানন্দ মিলন লীলাটি গুরুতত্ত্বের উপর। তাই প্রেমভক্তির মহাজন বলছেন কি, যাহার প্রসাদে ভাই মোরা এই ভব তরিয়া যাই, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যাহা হয়। তিনি ইঙ্গিত করে বলে দিলেন যে মাস্টার যদি ভালো না হয় পরীক্ষায় রেজাল্ট ভালো হবে না। ইঙ্গিত করে বলে দিলেন মালা তিলকের গুণাবলী আছে। দীক্ষার প্রথম বন্ধন হচ্ছে কণ্ঠে মালা। যদি মালা নাই থাকে সেই দীক্ষা নিয়ে কি হবে? হ্যাঁ, কি হবে? একটা উদাহরণ বলি, যারা পুলিশে চাকরি করে, তো আমার এক খুব পরিচিত ব্যক্তি একদিন আমার মন্দিরে আসছে, আমার সঙ্গে প্রায় আসে দেখা করে। তো মন্দিরে আসছে তে অনেকক্ষণ বসে কথাবার্তা। তো আমি বললাম, ভাই তুমি তো সবসময় আমাদের সঙ্গে উঠা বসা করো, আমি যত জায়গায় যাই সাক্ষাৎ করে গিয়ে বা মন্দিরে আসো, সৎসঙ্গে যাও, তুমি কণ্ঠে মালাটা ধারণ করো। হ্যাঁ, আমি আমি দিয়ে দিচ্ছি, তুমি ধারণ করো। না বাবাজি, মালা আমার মনে আছে, মনে আছে তাই হবে, বাইরে লাগবে না। তো আমি আর বিশেষ কিছু বললাম না, অপেক্ষা, সুযোগ যখন পাবো তখন বলবো। আর মহাপ্রভুর কি কৃপা, সুযোগটা সেদিনই মিলিয়ে দিল। তো অনেকক্ষণ তো আমার সঙ্গে গল্প হচ্ছে, রান্না বান্না হবে, রাত্রি খেয়ে তারপর ঘরে যাবে। ঠিক ওই সময় ফোন এসছে তার থানায় চলে যাওয়ার জন্য, কি একটা সমস্যা হয়েছে। আমাকে বলছে, বাবাজি আমাকে চলে যেতে হবে। এই এক্ষুনি ফোন এলো, 10-15 মিনিটের মধ্যে আমার থানায় গিয়ে দেখা করতে হবে। বলি তা তো কি, আমাদের এখান থেকে মাত্র 5 মিনিট লাগে। আমি বললাম চলে তো যাবে, একটু খেয়ে যাবে। না না, আমাকে বাড়িতে যেতে হবে, আমি তো আউট ড্রেসে এসেছি, আমার ড্রেস পোশাক পরতে হবে, তারপর গিয়ে জয়েন করতে হবে। আমি বললাম বাহ, মহাপ্রভু মিলিয়ে দিলে, বসো একটু কথা, না খেয়ে চলে যাও, কোনো অসুবিধা, একটু কথা বলবো। কি বলে, এই তো এক্ষুনি বললে মালা ভিতরে থাকলে বাইরে লাগে না, তো এখন তুমি চলে যাও অফিসে ড্রেস ছাড়া দেখি। বলে না না, এটা তো সম্ভব না। বলে এটা জড় জগতে যদি না হয়, তো এই আধ্যাত্মিক জগতে কেমন করে হবে?
হরি বল, হরি বল, হরি বল।
এই জগতে যদি না হয় তাহলে ভগবানের এই জগতে, অপ্রাকৃত জগতে তাতে কেমন করে হবে? হবে না।
কোনদিন হবে না, কৃষ্ণ প্রাপ্তি হবে না যদি মালা তিলক অঙ্গের ভূষণ না থাকে, কৃষ্ণ প্রাপ্তি হবে না। শাস্ত্র বলছে, আমি বলছি না, শাস্ত্র বলছে হবে না। বলছে কি, চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। দিব্য জ্ঞান কি? একটা বৃক্ষ যদি ভালো যত্ন পায়, ফল মূল শাখা প্রশাখা এমনিতে ছড়িয়ে দেয়। তাই উচ্চ মার্গের গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিলে লাভ হবে না যদি আচরণ নিজে না করো, আর ওই বিভিন্ন কোম্পানিগুলোর খপ্পরে যদি না পড়ো তবেই ভালো। ওরা তো বলবে মালা দিয়ে কি হবে, তিলক দিয়ে কি হবে, কিছু লাগবে না। হ্যাঁ, এমন করে ওই কোম্পানিগুলোর খপ্পরে যেন না পড়ো, ওই দিক থেকে একটু বেঁচে থাকবে। কারণ আজকাল এমন ডাকাত বেরিয়েছে, কি বলবো, সদ্যজাত সন্তানকে বাবা ডাকিয়ে দিচ্ছি। আর বেশি বললাম না, পরে নিন্দা হয়ে যাবে। তো আমরা যখন দীক্ষা নেব, চিন্তা করতে হবে তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা কিনা। এই জগতে কত কিছু আছে, বলে দীক্ষার পর ইষ্ট লাগে না, গুরুদেব ইষ্ট না। শাস্ত্র বলছে গুরু কি ভগবান না, বলছে গুরু ভগবানেরও ঊর্ধ্বে, কিন্তু তিনার যদি ইষ্টদেব না থাকে তাহলে উপাসনা সঠিক হবে না। কারণ আমাদের মূল আরাধ্য দেব হচ্ছে রাধা গোবিন্দ। রাধা গোবিন্দের তো অনেক নাম, এক একজন এক এক নামে চিন্তা করে, এক এক ভাবে ভজন করে, এক এক নামে সেবা দেয়। তো মূল রাধা গোবিন্দের উপাসনা হচ্ছে আমাদের মূল বিষয়। তো রাধা গোবিন্দের উপাসনা যদি না থাকে তাহলে ওই গুরু সদ্গুরু হবে না। স্পষ্ট ভাষায় বললাম, হবে না। আর এমন গুরুর কাছ থেকে দীক্ষা নিলে মালা নেই, তিলক নেই, জপ নেই, আহ্নিক নেই, মন্ত্র স্মরণ নেই, তাহলে এই দীক্ষায় তোমার কাজ, এমন দীক্ষা শতবার নিলেও লাভ হবে না। তাই বলছে কি, চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই,
চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই,
দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত,
দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিল।
বলি জানাইয়া দিলা রে, বলি জানাইয়া দিলা রে, দয়াল গুরু
জানাইয়া দিলা রে, আয় দয়াল গুরু আসিয়া জানাইয়া দিলা রে,
দয়াল গুরু আসিয়া জানাইয়া দিলা রে,
দয়াল গুরু আসিয়া জানাইয়া দিলা রে।
চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত।
দিব্য জ্ঞান কি? ওই যে অপ্রাকৃত চিন্ময় জগতের কথা, যা অপ্রাকৃত সেখানে কোনো কিছু প্রাকৃত নয়। এই জড়জাগতিক বিষয়বস্তুর সঙ্গে কোনো কিছু মিলবে না। সেই অপ্রাকৃত জগতের কথা যিনি আমাদেরকে জানালেন তিনি হলেন আমাদের গুরু। গুরু কি করে? গুরু শিষ্যের অন্ধকারকে নাশ করে আলোর প্রকাশ ঘটিয়ে দেয়, তাই হচ্ছে গুরুর কাজ। তো আজকাল কৃষ্ণকে জানবে আর কৃষ্ণকে জানবে আর কৃষ্ণকে ভজনা করবে। আজকাল তো মানুষ সুবিধাভোগী, মানুষ তো সুবিধাভোগী, তাই ওই কুলগুরুর ধারে কাছে কেউ যেতে চায় না। না না, গোস্বামীদের কাছে যাব আর কুলগুরুর কাছে কত কি নিয়ম বলবে, না বাবা থাক, যেদিকে একটু সহজ পাই এদিকে চলে যাই। হ্যাঁ, যেদিকে সহজ সেই দিকে চলে যায়। কিন্তু মানুষ যখন মরে যায় তখন কি করো? মানুষের যখন অন্তিম সময় আসে নাম শোনাও না, হ্যাঁ নাকি বলে থাকতে তো কীর্তন করলে না, মরার পর দল একটা লাগবে। বলে বেশি ভালো মিলবে না, বলে না হলেও হবে একটা লাগবে। বলে এখন তো সিজন টাইম, বলে সিজন হোক আর যাই হোক ভাই, দল একটা লাগবে, ভালো গাক আর খারাপ গাক। বলে কেন? বলে নাইলে ওইটাকে শ্মশানে নেওয়া যাবে না। ওই দুষ্ট শক্তিগুলো চারিদিকে খাপটি মেরে বসে থাকবে, শ্মশানে নেওয়া যাবে না। ভালো গাক খারাপ গাক দল একটা লাগবে। কেন বলে? বলো হরি হরি বল বলতে হবে তো, হ্যাঁ, নাইলে শ্মশানে নেওয়া যাবে না। এই নামের মহিমা শাস্ত্রে যদিও নিষেধ করেছে নামের মহিমা বর্ণনা করতে, নামের কত মহিমা, যেজন নাম স্মরণ করেছে, যারা নাম জপ করেছে তারাই বর্ণনা করে গিয়েছে। ওনাদের জীবনীগুলো স্মরণ করলে পরে কি আস্বাদন, কি স্বাদ তা বোঝা যায়। তাই বললেন শ্রীগুরুর সন্নিকটে শুধু দীক্ষা নিলে হবে না, গুরুদেবের সঙ্গে চর্চা করতে হবে, গুরুদেবের বদন থেকে হরিকথা শুনতে হবে, গুরুদেবের হরিকথা শুনতে হবে। এই যে পদে বলল, যাহার প্রসাদে ভাই মোরা এই ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। গুরুদেবের প্রসাদ কি? ওই যে গুরুদেবের অধরামৃত, গুরুদেবের বদন থেকে যে আমরা শাস্ত্রীয় উপদেশ নিজের জীবনে চলার জন্য উপদেশ পাই, সেই উপদেশই হচ্ছে গুরুর প্রসাদ। সেই উপদেশই হচ্ছে গুরু প্রসাদ।